ভাই, আমরা পাঁচ বছর ধরে মার্কেটে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করে আসছি এবং পাঁচ বছর আমরা টিকে থাকতে পারতাম না যদি আমরা আপনাদেরকে উল্টাপাল্টা কোনো প্রোডাক্ট দিতাম অথবা প্রোডাক্ট ব্যবহার করে যদি আপনি মানে বেনিফিটেড যদি না হতেন। তো এই যে এই কিচেন ক্লিনারটা ব্যবহার করে আপনি কিন্তু আপনার মানে যে এক্সহস্ট ফ্যান থাকে, তারপর ওয়ালের মধ্যে যে তেল কাস্টে দাগ পড়ে, চুলোর মধ্যে যে তেল কাস্টে দাগ পড়ে, এই তেল কাস্টের দাগগুলো কিন্তু খুব ইজিলি রিমুভ করে ফেলতে পারবেন এই কিচেন ক্লিনারটা দিয়ে। অনেকে বলে যে পাঁচ ছয় বছর দশ বছর আগের পুরোনো দাগ দূর হবে, ওইটা দূর হবে না, কিন্তু যত তেল কাস্টে দাগ আছে ওইটা কিন্তু আপনি সব এটা দিয়ে রিমুভ করে ফেলতে পারবেন। এবং এই কারণে কিন্তু আপনার মতো শত শত হাউস ওয়াইফ বা শত শত কাস্টমার কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করছেন। তো আপনারা যারা আপনাদের কিচেনের জন্য এখনও এই কিচেন ক্লিনারটি অর্ডার করেননি, আপনি তাকিয়ে দেখুন, আপনার যদি চুলোর উপর এখনও তেল কাস্টে দাগ পড়ে থাকে, হাঁড়ি পাতিলের মধ্যে যদি তেল কাস্টে দাগ যদি এখনও পড়ে থাকে, চুলোর ওয়াল যদি আঠা আঠা হয়ে যায় একদম, যদি আপনার এক্সহস্ট ফ্যানের অবস্থা খুব বাজে থাকে, তাহলে কিন্তু এই প্রোডাক্টটা আপনার জন্য। দেরি না করে এখনই দ্রুত অর্ডার করে ফেলুন। দুইটা অর্ডারে কিন্তু একটা স্পেশাল অফারও থাকছে, দুইটা অর্ডার করে নিতে পারেন। নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কমপ্লিট করে ফেলুন।